বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চটপটা একটি niramish ঢ্যাঁড়সের রেসিপি, যেটা ভাত রুটি পরোটার সঙ্গে অসাধারণ। আর এই জন্য প্রথমেই গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে নিয়েছি। এটাকে ভালো করে প্রথমে আমি গরম করে নেব। তারপর গ্যাসটাকে কমিয়ে দিয়ে 300 গ্রাম ঢ্যাঁড়সকে আমি ধুয়ে পরিষ্কার করে এই লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি এটাকে নেড়ে চেড়ে একটু নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়ো। হ্যাঁ, আমি এখানে কোনো লবণের ব্যবহার করব না আর ঢাকাও দেব না। এইভাবে নেড়ে চেড়ে আমি মিনিট তিনেক ঢ্যাঁড়সটাকে মিডিয়াম আঁচে ভেজে নেব। 3-4 মিনিট ভেজে নেওয়ার পর আমি ঢ্যাঁড়সগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। একদম পুরোপুরি ভেজে নেওয়ার দরকার নেই, আমি আবারও এটাকে ভাজবো। তার জন্য আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এই তেলের মধ্যে এবার দিয়ে দেব 1 চামচ, ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম অল্প একটু হিং। হ্যাঁ বন্ধুরা, আর দিয়েছিলাম আমি হাফ চামচের একটু কম গোটা জিরে, গোটা ধনেকে আমি ক্রাশ করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। ওটা আমার ভিডিও ক্যামেরা অন করতে ভুল হয়ে গেছে। এবার আমি একটা মিডিয়াম সাইজকে আলুকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি আলুটাকে ভাজবো। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি আলুটাকে ভাজবো। তার জন্য আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। মিনিট 3-4 পর আমি ফিরে এলাম, যাতে তলে পুড়ে না যায় সেই জন্য আবারও আমি একবার নেড়ে চেড়ে নিলাম। হ্যাঁ বন্ধুরা, এইভাবে নাড়াচাড়া করতে করতে আলুটা আমার সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 ইঞ্চ আদা আর 3টে কাঁচা লঙ্কা একটু হামিল দিস্তাতে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি আলুর সঙ্গে আদা আর কাঁচা লঙ্কাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আবারও আমি ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, আবারও আমি ফিরে এলাম মিনিট তিনেক পর। আবারও আমি একটাকে নেড়ে চেড়ে নেব যাতে পুড়ে না যায়। দেখুন বন্ধুরা, আলুটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই অবস্থায় আমি এখানে দিয়ে দেব যে ঢ্যাঁড়সটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার ঢ্যাঁড়স আর আলুকেও একসঙ্গে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। হ্যাঁ, যেহেতু ঢ্যাঁড়সটা আমি সম্পূর্ণভাবে ভাজিনি, সেহেতু এবার ঢ্যাঁড়সটা সম্পূর্ণভাবেই ভাজা হয়ে যাবে।
কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে ঢাকা দিয়ে এই ঢ্যাঁড়স আর আলুটাকে আবারও কিছুক্ষণ রেখে দেব। আর গ্যাসটাকে অবস্থায় আমি কমিয়ে দিয়েছি। অন্য একটা গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ বেসন। বেসনটা দেওয়ার পর আমি গ্যাসটাকে মিডিয়ামে রেখে বেসনটাকে এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। যতক্ষণ না বেসনের কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণে আমি এভাবে নেড়ে চেড়ে বেসনটাকে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, আমার বেসনটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার আমি দিয়ে দেবো এই বেসনের মধ্যে ছোটো চামচের 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা আগে ব্যবহার করেছি। এবার গ্যাসটা একদম বন্ধ করে দেওয়ার পর আমি বেসনের সঙ্গে এই শুকনো লঙ্কার গুঁড়োটাকে একটু গরম প্যানের মধ্যে একটু ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার যে ঢ্যাঁড়স আলুটাকে আমি গ্যাসটা কমিয়ে রেখেছিলাম সেটাকে আমি একটু গ্যাসটাকে বাড়িয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে একটু নেব যাতে তলে পুড়ে না যায়। এবার আমি এই অবস্থায় দিয়ে দেব যে ভাজা বেসন আর শুকনো লঙ্কার গুঁড়োটাকে। এটা দেওয়ার ফলে খেতে কিন্তু ভীষণ মজাদার হবে বন্ধুরা। এবার আমি বেসনটাকেও ভালো করে ঢ্যাঁড়স আলুর সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচের একটু কম। ধনে গুঁড়োটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব টমেটো। টমেটোটা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, আলুটা ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম। এবার আমি দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার ফলে আমার টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণটা দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব, আর গ্যাসটাকে কমিয়ে দিয়ে। মিনিট তিনেক পর আবারও আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, এবারও আমি নেড়ে চেড়ে নেব। দেখুন আমার টমেটোটাও অনেকটাই নরম হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এখানে টমেটো ব্যবহার যদি ইচ্ছে না করে তাহলে এখানে একটু চাট মশলা কিংবা আমচুর পাউডার ব্যবহার করতে পারেন। আমি ওগুলো না দিয়ে আমি একটু টমেটো দিয়ে দিয়েছি, এতে খেতে কিন্তু ভীষণ মজা হবে। আর আমচুর পাউডার বা চাট মশলা দিলেও কিন্তু ভীষণ মজা আসবে। এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা। গরম মশলাটাকে দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
আমার সুন্দর ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। মিনিট তিনেক পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে দেব ভাত রুটি পরোটার সঙ্গে, যার সঙ্গে ইচ্ছা।